আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার কয়েকটা স্বপ্ন নিয়ে হাজির হয়েছি। স্বপ্ন দেখলে আপনাদের বিষয় সম্পত্তি লাভ হবে, আপনারা হজ করতে পারবেন, হজের সৌভাগ্য আপনাদের নসিব হবে ইনশাআল্লাহ। দর্শক, চমৎকার স্বপ্ন, সাথে সাথে আরো কিছু স্বপ্ন আপনাদের জানাবো যে স্বপ্ন দেখলে খারাপ বোঝাবে, কাজে আপনারা নিষ্ফল হবেন বা অসুস্থ হয়ে যেতে পারেন, এরকম স্বপ্ন আপনাদের জানাবো। তো প্রিয় বন্ধুরা, ওট সংক্রান্ত স্বপ্ন, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ওটে চড়ে ভ্রমণ করতে দেখেন তাহলে এটা চমৎকার একটা ব্যাখ্যা বোঝায়। এরকম স্বপ্ন হজ করার প্রতি ইঙ্গিত করে, আলহামদুলিল্লাহ। এরপর দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ওটের সারি দেখেন, ওটের সারি দেখা, ওটের লম্বা লাইন দেখা, এরকম স্বপ্ন বিষয় সম্পত্তি লাভ করার প্রতি ইঙ্গিত করে, আপনি ধন সম্পদ অর্জন করতে পারবেন, উত্তর শরীর হিসেবে লাভ করতে পারেন বা আপনি নিজে কামাই রোজগার করে সম্পত্তির পাহাড় করতে পারবেন। দর্শক, এই হচ্ছে ওট দেখলে ভালো লক্ষণ বোঝায়, আবার খারাপ কিছু লক্ষণের প্রতি ইঙ্গিত করে। যেমন কোনো ব্যক্তি যদি ওটকে পাগল অবস্থায় দেখেন তাহলে কাজে নিষ্ফল হওয়ার প্রতি ইঙ্গিত করে, কাজে ব্যর্থ হবে। এরপর কোনো ব্যক্তি যদি স্বপ্নে ওট সাজানো দেখেন, ওট সাজানো দেখা এটা ধর্মীয় বিধানের বিরোধিতা করার প্রতি ইঙ্গিত করে, ধর্মীয় কাজের তিনি বিরোধিতা করবেন, এটা ভালো লক্ষণ নয়। এরপর আরো একটা স্বপ্ন দর্শক ভালো বিষয় বোঝায় না। কোনো ব্যক্তি যদি স্বপ্নে ওটের গোশত খেতে দেখেন, ওটের গোশত খেতে দেখা রোগের আলামত বহন করে, আপনি অসুস্থ হতে পারেন। তো আপনি সাময়িকভাবে কিছুটা দিনের জন্য সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন অকল্যাণ থেকে বাঁচতে পারেন, অসুস্থ থেকে বাঁচতে পারেন, আর জীবনের জন্য কল্যাণ লাভ করতে পারেন। তো দর্শক, এই ছিল স্বপ্ন নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।